রুটি খেতে ভালো না লাগলে মুসুর ডাল ও আটা দিয়ে দারুণ স্বাদের এইভাবে ডালপুরির রেসিপি বানিয়ে দেখতে পারেন। খেতে ভীষণ ভালো হয় আর বানানো একেবারেই সহজ। আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম 400 গ্রাম আটা। এবার আমি দিয়ে দিলাম চা চামচের 3 ভাগের 1 ভাগ লবণ আর বড় চামচের 2 চামচ সাদা তেল দিয়ে দিলাম। এখন আটার মধ্যে খুব ভালো করে ময়ম দিয়ে দিতে হবে, মানে সমস্ত শুকনো উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। তারপরে অল্প অল্প জল দিয়ে একটা do ready করে নিতে হবে। রুটি বা পরোটা করার জন্য যেরকম do ready করে ঠিক সেরকম করে ডোটা রেডি করতে হবে। এখানে আমি রুম টেম্পারেচারের জল দিয়েই ডোটা রেডি করছি। ডোটা রেডি করা হয়ে গেছে, আর খুব বেশি জল একসঙ্গে দেওয়া যাবে না, অল্প অল্প জল দিয়েই ডোটা রেডি করতে হবে। এখন ডোটাকে এক সাইডে রেখে দিলাম। কড়ার মধ্যে বড় চামচের 1 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। আর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা, মানে হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। সমস্ত মশলাগুলোকে মিশিয়ে নিতে হবে। তারপরে চা চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো, হাফ চামচের মতন লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ ভাজা মশলার গুঁড়ো, আর অল্প একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। তারপরে মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি গোটা জিরে ও ধনেকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই ভাজা মশলার গুঁড়োটা দিয়েছি। এখন মুসুর ডালটা আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সেই সেদ্ধ করা মুসুর ডালটা দিয়ে দিতে হবে। এখানে আমি 150 গ্রাম মুসুর ডালকে সেদ্ধ করে রেখেছিলাম। এখন আমি মুসুর ডাল সেদ্ধর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর চিনি। চিনিটা একটু বেশি করে দিলাম। ডালপুরির পুরটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালো লাগে। তারপরে সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে 5 মিনিটের মতন মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করে নিতে হবে। তাহলেই মুসুর ডালের পুরটা একেবারেই রেডি হয়ে যাবে। 5 মিনিট রান্না করে নিয়েছিলাম, মুসুর ডালের পুরটা রেডি হয়ে গেছে। আপনারা চাইলে ডালের পুরটাকে আরও একটু শুকনো করতে পারেন, তবে এখানে আমি একটু নরম করেই রাখলাম। আগে থেকে যে ডোটা বানিয়ে রেখেছিলাম ডোটার থেকে এরকমই মিডিয়াম সাইজের লেচি কেটে নিতে হবে। তারপরে এক একটা লেচি নিতে হবে, লেচিটাকে গোল করে নিতে হবে। আর একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণ আটা নিয়েছিলাম, আটার মধ্যে ভালো করে কোট করে নিলাম। তারপরে দুটো হাতের সাহায্যে টুপির মতন করে বানিয়ে নিতে হবে আর মাঝখানে মুসুর ডালের পুরটা দিয়ে দিতে হবে। তারপর খুব ভালো করে আটকে নিতে হবে। এইভাবে খুব ভালো করে আটকে নিচ্ছি যাতে পুরটা বাইরে না বেরিয়ে আসে। একই পদ্ধতিতে সমস্ত লেচিগুলো রেডি করে নিতে হবে। সমস্ত লেচিগুলো রেডি করা হয়ে গেছে। এবার লেচিগুলোকে বেলে নেব। তার জন্য কিচেন স্ল্যাবে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিলাম। একটা লেচি নিলাম, লেচির মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার এইভাবে আলতো হাতে বেলে নিতে হবে। খুব বেশি পাতলা করে বেলার দরকার নেই, তাহলে মুসুর ডালের পুরটা বাইরে বেরিয়ে আসতে পারে।
এইভাবে বেলে নিতে হবে। সমস্তগুলো একইভাবে বেলে নিচ্ছি। যখন বেলা হয়ে যাবে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর এইভাবে একটু ওপরটা প্রেস করতে হবে, তাহলে ডালপুরিগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। দুদিকই হালকা লাল করে ভেজে নিলেই দারুণ স্বাদের ডালপুরি একেবারেই রেডি। সমস্ত ডালপুরিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। সমস্ত ডালপুরিগুলো ভেজে নিয়েছিলাম। এবার একটা প্লেটের মধ্যে কয়েকটা ডালপুরি সার্ভ করে নিয়েছি। আপনারা দেখুন ডালপুরিগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। আর এই ডালপুরির রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।